গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজে সাড়ে নটা। বাসি বিছানাটা গুছিয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, তন্ময় কাজে বেরিয়ে গেছে। আর দেখুন গরমকাল না বাবা, ভোর ছটা থেকে রোদ, আর এক ঘন্টা পরে এই বারান্দায় আর বসা যাবে না। আর এই যে এখানে প্রেশার কুকারে কিন্তু একটু আলু চচ্চড়ি বসিয়েছি তিশানের জন্য, তো ও এসে পরোটা খাবে। গতকালকে পরোটা করেছিলাম, দেখুন দেখছেন হটপটটা কিছুতেই খুলতে পারি না। চারখানার মতো পরোটা আছে, তিশান আর আমার মোটামুটি ব্রেকফাস্টটা হয়ে যাবে। ও দুটো খাবে, আমি দুটো খাবো।
এখনও
পর্যন্ত ঘর তো কিচ্ছু গোছানো হয় না। ঘর গোছাতে না আসলে আমার ভালোই লাগছে না, জানেন, খালি মানে ওই কি বলবো, মানে ওই অগোছালো ঘরে থাকা যাবে না, জিনিসপত্র ভর্তি, তাই একটু একটু করে গোছাচ্ছি। আর তন্ময় তো দুপুরবেলা আসলেই বলছে, এই আজকেও এখনও তুমি ঘর গোছাওনি, জিনিসপত্র এদিক ওদিক ভর্তি, এই মানে সমস্যা। আর যখনই ঘর গোছাচ্ছি না তখনই খালি মনে হচ্ছে দূর গুছিয়ে কি হবে, আবার তো এক দু বছর পরে এত মালপত্র আবার তুলে নিয়ে অন্য কোথাও যেতে হবে। এখানে প্রেশারে সিটি পড়ছে, সকালে চা করেছিলাম, অনেকটা চা আছে, অনেকটা বলতে হাফ কাপের মতো, তো ওটা একটু গরম করে বসে খেলাম। আর ওই যখানে জামা কাপড়ের ওই যে জামা কাপড়ের না, ওই সাদা বস্তাটার মধ্যে না আমার নতুন সব শাড়ি আছে, তো ওটা ফাঁকা করবো। আর দেখুন না জানলাটা লাগাতে আসবে বললো, আজকে নাকি সকালবেলা আসার কথা আছে, কি করে কি জানি। তো যাই হোক চলুন টুকটুক করে ঘর গোছাচ্ছি আর কি, মানে সব কিছু গুছিয়ে দেখুন না একটা সংসারকে গোছাতে কতটা কষ্ট হয়, আবার সেটাকে ভেঙে নিয়ে যেতেও বলুন কি অবস্থা। আর এই যে এই দরজাটা খুলে বলছে সিঁড়ির কাজটা লাগিয়ে দেবে, এই পাল্লাটা না খুললে না আমরা হাঁটা চলা করতে পারছি না, মানে এতটাই হাতে বাড়ি লাগছে। তো দেখি এই যে এখানটা লাগিয়ে দেবে বলেছে। আর দরজাটা না পুরো একদম মাপের মাপে হয়েছে। আর এই যে সিঁড়িটার কাজটা দেখছেন এইখানটা তো বলছে টিন বা কিছু একটা দিয়ে ঘিরে এই দরজাটা এখানে সুন্দর করে লাগিয়ে দেবে। তো কি করবে আমি জানি না এখনও পর্যন্ত, তবে এই জামা কাপড়ের বস্তাটাকে ফাঁকা করতে হবে, নাহলে কাঠমিস্ত্রি আসলে না অসুবিধা হয়ে যাবে। আর মায়ের শোকেসটাও ওখানে আছে, শোকেসে এখনও মায়ের শাড়ি টাড়ি কিচ্ছু তোলা হয়নি। তো এই যে এই জায়গাটা ঠাকুর রাখবো ঠিক করেছি, তবে মনে হচ্ছে সিংহাসনটা এই এইটুকু জায়গার মধ্যে ধরবে না, আটকে যাবে। সিংহাসনটা খুবই চওড়া, খুব কম দাম দিয়ে সিংহাসনটা কিনেছিলাম জানেন, কিন্তু অনেক বছর হয়ে গেল, প্রায় পাঁচ বছর হয়ে গেল। তো চলুন এই যে জানলাটার মধ্যে একটু জল দিই, দাঁড়ান জল দিতে বলেছিল, জল দিয়েছি, দিইনি তা না। এখানে এই যে কৌটা কাউটি আছে, এটা দিয়ে একটু জল দিয়ে দিই। আমাকে বাড়িওয়ালা কাকিমা ফোন করে বলছে জানলাটায় বেশি করে জল দিও, আমি না দুদিন দিয়েছি তারপরে ভুলেই গেছি।
আর রান্নাবান্না করতে খুবই প্রবলেম হচ্ছে, কারণ যতবার ওই রান্নাবান্না করছি উঠে বারবার বারান্দায় সবজি ধুতে আসতে হচ্ছে। ওই ওঠা বসা করতে গিয়েই আমার পা দুটো আরও গেছে একেবারে। আর এইখানটা জানেন তো অ্যাডবেস্টার, অ্যাডবেস্টার না ওই যে ব্লু যে টিনগুলো হয় না, ওই ওই রকম বাথরুমটা আর এই রান্নাঘরটা কিন্তু টিনের, কিন্তু এখানটা এত ঠান্ডা না, মানে যেতে ইচ্ছা করবে না, গরমকালে খুব ঠান্ডা। মানে টিন শুনেছি গরম হয়, কিন্তু আমার মনে হয় ওই ছাদের ঘরে মানে ঢালাই ঘরে ঠিক গরম বেশি লাগছে। এইখানটা যেই আসি না একটা যেন ঠান্ডা, পুরো শরীরটা পুরো শীতল হয়ে যায় একদম। তো আসলে কি চারদিকে গাছ আছে তো, গাছের জন্য না মানে টিনটা গরম হয় না, ছায়াটা পড়ে যায়। আর এইখানে এই যে কাঁঠাল গাছটা দেখছেন, এইটা ইচ্ছা আছে ডালটা কেটে দেওয়া, তবে বাড়িওয়ালা কাকিমাকে আগে ফোন করব, করে জিজ্ঞাসা করব, নাহলে ডালটা কেটে দিলে এখানটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর একদম সোজা দেখছেন পুকুর দেখা যাচ্ছে, মানে চারদিকের কিন্তু ভিউটা খুব সুন্দর। আর এই যে এখানে এটা ওয়ার্ড্রপটা ভালো করে মুছেছি, এর মধ্যে জিনিসপত্র সব তুলবো, কিন্তু ওই যতক্ষণ না জানলা ঠিক কর মানে করা হয় আর কি, আর কিছু করাও যাবে না। আর দেখুন আমি এই যে এই সিঁদুরটা তিন দিন ধরে খুঁজে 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 হয় না, লাস্টে সেই এ সিঁদুর দিলাম, ওই গুঁড়ো সিঁদুর। আর এটা তো লিকুইড সিঁদুর। আর এখানে প্রচণ্ড সেই ডিল করেছিল, সমস্ত ধুলো পড়ে আছে, কিচ্ছু করা হয়নি। আসলে কি বলুন তো, ভালো লাগছে না, খালি মনে হচ্ছে কি যে এটা তো আমার নিজের বাড়ি নয়, আবার আমাকে উঠে যেতে হবে। দেখবেন এত জিনিসপত্র একটু কষ্ট করে একবারে গুছিয়ে নিলাম, ঝামেলা মিটে গেল, আর কোনো দিন গোছাতে হবে না। কিন্তু সেটা তো নয়, মানে মনটা খুব খারাপ জানেন, জিনিসপত্র গোছাতে ভালোই লাগছে না। তো এই যে এখন বাজে প্রায় বেলা এগারোটা বাজতে যায়, এখানে আলু চচ্চড়ি হয়ে গেছে, পরোটা গরম করছি। তিশান চলে এসেছে, রং মেখে পুরো ভূত হয়ে এসছে একদম। আর এই যে এখানে আমি জামা কাপড়গুলো বস্তায় করে সব ভাঁজ করে করে এখানে রাখছিলাম যে ওয়ার্ড্রপটায় ঢোকাবো, তারপরেই ওই কাঠমিস্ত্রি এসছে, এবার ব্যাস হয়ে গেল। আর এবার দেখুন না চারদিকে নোংরা করে রেখে উনি আবার ওনার মেয়েকে স্কুলে দিতে গেছে, স্কুলে দিয়ে এসে তারপরে আবার সব কাজ করবে। আর এমনই সব প্লাস্টার করেছে জানলায়, সব একদম একটা উঁচু একদিকটা একদিকটা নিচু হয়ে গেছে, মানে মাপ ঠিকঠাক হচ্ছে না। আর আমি বস্তাটাকে ভালো করে চাপা দিয়ে রাখলাম, কারণ কাঠের গুঁড়োয় না সব জামা কাপড় নষ্ট হয়ে যাবে। দেখছেন কি করেছে। যাই হোক চলুন রান্নাটা আগে করি, মানে পেট ভোজনের ব্যাপারটা আগে সেরে নিই, কারণ যত যাই কাজ করুন না কেন দিয়ে মানে সময় সময় কিন্তু খেতে হবে, না হলে কিচ্ছু করা যাবে না। আর তন্ময় তো মোটামুটি একটা দেড়টা করে চলেই আসে। তো তিশানকে খেতে দিয়ে দেবো, তার আগে আমি খাবো। এই যে তিশানকে দিয়ে দিচ্ছি, চলুন আমিও খেয়ে নেবো, খিদা পেয়ে গেছে জানেন তো। চলুন খাওয়া দাওয়া করে নিয়ে রান্না বসিয়ে দেবো। এই যেখানে ভাত ফুটছে টকবক টকবক করে। আর রান্না বলতে আজকে কি করব কি করব চিন্তা করতে করতে এই যেখানে আলু সেদ্ধ করেছি, রোদ লাগছে দেখছেন। এখানে তেল লঙ্কা আলু ভাতে পেঁয়াজ ভেজে মেখেছি, ডাল করছি।
আর আরেকটা কিছু করব, কিন্তু কি করব সেটাই ভেবে উঠতে পারছি না। একটুখানি আলু চচ্চড়ি রয়ে গেল, থাক। আর তিশান তো রং মেখে ভূত হয়ে এসছে, চান করতে গেছে।
কাঠমিস্ত্রি কাজ হয়ে গেছে, জানলা লাগিয়ে দিয়ে চলে গেছে। আর এই দেখুন এখানে পাল্লাটাও খুলে দিয়েছে, খুলে একটা সাইডে রাখা আছে। তন্ময় আসলে দুজনে মিলে ধরে ওটা সিঁড়ির নিচে নামিয়ে দেবো। আর দেখছেন সারা ঘরে পুরো কাঠের গুঁড়োয় ভর্তি, মানে কান্না পেয়ে যাচ্ছে। দেখুন কি অবস্থা। ওই জানলাটাকে কাটতে হলো। আর এই দেখুন, দেখছেন বাড়িওয়ালাদের এরকমই কীর্তি। দেখুন একটা ভাঙা জানলা কঞ্চুলো থেকে জোগাড় করে ওটাকেই ঠিকঠাক করে এখানটা বসিয়ে দিয়েছে, দেখছেন। সে কিছুতেই হবে না, মানে যিনি এসেছে মানে সেও বলছে যে আমি বলেছিলাম যে ওই ইয়ে জানলা, যে স্লাইডিং যে জানলাগুলো হয় না ওই কাঁচের, তো বললো আমি বলেছিলাম ওইটা লাগাবার জন্য, বললো ধুর ওই সব এখন কে খরচা করবে, ওই এইটাই এখন আপাতত কোনো রকম করে লাগিয়ে দাও। কি অবস্থা দেখুন তো, সে সে তো মানে কিছুতেই লাগাতে পারছে না, সব ভেঙে যাচ্ছে। তারপরে এক তো তোমার মাপের ঠিক নেই, মানে মিস্ত্রি ছাড়া এটাকে প্লাস্টার করে দিয়েছে, উঁচু নিচু হয়ে আছে, তো কোনো রকম করে মানে ওই করে দিয়েছে আর কি। তো দেখছেন তো মানে এরকমই অবস্থা। জানলাটার কিছু আছে দেখুন, হ্যাঁ কি করে মানে এরা খালি কি বলুন তো টাকাটা খালি ভাবে যে ভাড়া নেবো ভাড়া নেবো, আরে বাবা জিনিসটাও তো ভালো করে করতে হবে। আর এই যে দরজাটা এখন এইখানটাতেই রেখেছে, তন্ময় আসুক দুপুরবেলা বলবো নিচে নামিয়ে দিতে। দেখুন কি অবস্থা, এগুলো কখন পরিষ্কার করব, হ্যাঁ মানে কি মানে আর ভালো লাগছে না। এক তো প্রচণ্ড গরম, মানে দোতলায় আছি তো, মানে বারান্দাটা পুরো একবারে আগুনে ঝলসে যাচ্ছে একদম, এত গরম লাগছে। জামা কাপড়গুলো এখন এরকমই থাক, আগে আমি রান্নাবান্নাগুলো সেরে নিই। আর এই যে সবজি বাজার এসছিলো, পেঁয়াজ ছিল না, একটু বেশি করে পেঁয়াজ, একটা ঝিঙে নিয়েছি, আর এখানে বেশি করে একেবারে আদা নিয়ে নিয়েছি। এখন তো ওই মিক্সির বাটিটা মোটামুটি বড়, তো বেশি করে একবারে আদা রসুন পেস্ট করে রেখে দেবো। আর একটা আম নিয়েছি, আর এখানে তরমুজ নিয়েছি। তরমুজটার রঙটা দেখুন লাল টকটক করছে একবারে। আর ওই দু কিলোর মতো আলু নিয়েছি, ব্যাস। আমটা এখন আর দেখুন কি অবস্থা হয়েছে আপনাদের দেখাই। ওই ঘরে যেতে গিয়ে ওই ওই এতে কি বলে কাঠের মধ্যে খোঁচা লেগে এই মানে নোকের সাইডটা পুরো নোখটা সমেত উঠে গেছে। ওরে বাপরে কি রক্ত! আর দেখুন আমি যে কতটা রোগা হয়ে গেছি সেটা আমি নিজেই এখন বুঝতে পারছি। দেখছেন মানে ভিতরের শিরাগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। দেখি একটা ভিটামিন কিছু কিনে খেতে হবে। আসলে কি বলুন তো, মনে শান্তি না হলে না ওষুধও কাজ করে না, জানেন তো। সে জানুয়ারি মাস থেকে, জানুয়ারি মাস কোথায়, পুজোর আগে থেকে প্রমোটারটা ঢুকলো, সেই থেকে শুরু হয়েছে। আর এরা মা ছেলে যেহেতু থাকে না, সব কিছু আমাকেই মানে সহ্য করতে হয়। আর এই দেখুন তিশান এসে স্নান টান করে এই দেখুন ঘুমিয়েই পড়েছে, দেখছেন স্নান করেছে না ঘুম পেয়ে গেছে, তবে পরোটা খেয়েছে, অসুবিধা নেই। রান্না বান্না সব কিছু হয়ে গেছে, ভাত ডাল আলু সেদ্ধ,
আর এখানে ওই দেখুন গতকালকে যে মাছের ঝোল করেছিলাম না, আমি খাইনি, আমার ওই লাউ চিংড়ি মাছের তেল ওই সব দিয়েই হয়ে গেছে। তো এখানে ঘরদোরগুলো সব পরিষ্কার করলাম, মুছলাম, মানে ওই করতে করতেই প্রায় এখন বাজতে যায় দেড়টার কাছাকাছি। তো এই যে এখানে সব ভালো করে মুছেছি মুছেছি জল দিয়ে আর কি, জল দিয়ে ধুয়ে মুছে বাসনগুলো মাজলাম। তো দরজাটা তন্ময় বলছে তুমি ধরতে পারবে না, তো বলছে তুমি ধরলে ওটা সিঁড়ি থেকে উল্টে পড়ে যাবে। আর জানলাটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করলাম, পুরো কাদা গোলা বেরোচ্ছিলো, বললাম না কোন চুলে পড়েছিল, নিয়ে চলে এসেছে। তো মোটামুটি মানে কি বলবো, মানে লাগানো যাচ্ছে ছিটকিনিটা, মানে ওই চলবে আর কি, দৌড়াবে না। আর এখানে কাপ টাপ সব মেজে নিয়েছি, সিঁড়িটা ভালো করে ঝাঁট দিয়ে দিলাম, পরিষ্কার করলাম, সবই হয়ে গেছে। কিন্তু এখনও পেট পুজোটা হয়নি। আর এই জায়গাটা দেখলে আমার পুরো কান্না পেয়ে যাচ্ছে একদম, বাপ রে বাপ কী অবস্থা দেখুন তো। তো চলুন, আর এই দেখুন রোদ্দুর ঢুকে এইখানটা যে কি গরম, মেঝেটা পুরো আগুন হয়ে আছে, কি করে যে গরমকালটা কাটাবো না আমি শুধু সেটাই ভাবছি। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা এখন বাজতে যায় সাড়ে সাতটা। তিশান পড়তে গিয়েছিল, সাড়ে সাতটা কি পৌনে আটটা বাজে। ওকে বাড়িতে নিয়ে আসতে আসতে পুরো আটটাই বেজে যায়, ছুটি হয় সাড়ে সাতটা করে, সাতটা কুড়ি করে। আর আসার সময় দেখুন একটা চিপসের প্যাকেট, একটু ঝালমুড়ি, আর এখানে একটু বেশি করে ধনে পাতা এনেছি, আর একটা ক্যাপসিকাম এনেছি। ক্যাপসিকামটা দেখুন কি সুন্দর সবুজ একবারে। আর প্যাকেটের মধ্যে কিন্তু অল্প একটু সলিড মাংস এনেছি। আজকে না ক্যাপসিকাম আর ওই বড় বড় পেঁয়াজ দিয়ে চিলি চিকেন করবো না, মানে চিলি চিকেনের মতো, কিন্তু মাংসগুলোকে ভাজবো না আর কি, বড় বড় ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে কষা কষা করবো, আর তার সাথে রুটি হবে। আর এই দেখুন আবার রং খেলে এসেছে, দেখুন কি অবস্থা দেখছেন। হ্যাঁ, আবার এসে স্নান করলো, সব পরিষ্কার করেছে। এগুলো এখন থাক, কালকে সকালবেলা আবার সব কাচাকুচি করে নেবো। আর এই যে মিক্সির বাটিটা একটু মশলা করে নেবো, আর হাঁড়ির মধ্যে অল্প একটু ভাত পড়ে আছে। তো চলুন, এখানে বাসনগুলো দুপুরবেলা যে মেজেছিলাম কিচ্ছু তো তোলা হয়নি, সমস্ত বাইরেই পড়ে আছে। এইরকম খোলা অবস্থায় না আমার না মানে রান্নাঘর গোছাতে ঠিক মন চাইছে না, মানে আমার মনটা রান্নাঘরেই পড়ে আছে। আর আপনারা তো জানেন আমার রান্নাঘর কতটা সাজানো থাকে, এটা ওটা জিনিস দিয়ে টুকটুক করে তো মোটামুটি রান্নাঘর গোছাবার জন্য সবই কিনেছি, তেলের কন্টেনার থেকে এ থেকে সব। তো সেখানে এরকম খোলা কি করে রাখি বলুন তো? নিচে যারা থাকে তাদেরকে আমরা চিনিও না, জানিও না, কিচ্ছু না। আমি জানি হয়তো কিছুই হবে না, তবুও মনকে তো আমি আর শান্ত মানে শান্ত করতে পারছি না। তো চলুন এখানে বাসনগুলো যা ছিল সব মেজে নিয়েছি, মাংসগুলো ধুয়েছি। তবে মাংসগুলোকে না ছোটো ছোটো করে টুকরো করতে হবে।
কারণ এইটুকু মাংস চারজনের হবে না। আর এমনিও বড় বড় করে দিয়েছে তো, একটু টুকরো করে, ওই আমি বলেছিলাম কিমা মতো করে কাটতে, ঠিক এই দেখুন আমি কেটে নিয়েছি, ঠিক আমি এরকম কাটতে বলেছিলাম, ছেলেটা দেখছি বড় বড় করে কেটে দিয়েছে। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আদা রসুন, এই দেখুন ক্যাপসিকাম পেঁয়াজ সব কেটে নিয়েছি। তো চলুন এইবারে মেন জিনিসটা করতে হবে, সেটা হচ্ছে মশলা পেস্ট করতে হবে। তবে এখন আর ঝামেলা নেই, দুবার ঘর করে ঘোরাবো, সঙ্গে সঙ্গে মশলা রেডি হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো একেবারে। আর মাংসটা বসিয়ে দিয়ে আটাটা মাখবো, রুটি করে নেবো।
আর আপনারা যে টুকটাক একটু আওয়াজ পাচ্ছেন, ওটাই পাশের বাড়ির দিদি পাতকো থেকে জল তুলছে, সেই বালতির আওয়াজটা হচ্ছে জানলার সামনে তো একদম। তো এই যেখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দেখুন সবুজ একবারে হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কাটা বেশিই দিয়েছি। তো চলুন এবারে মাংসটা বসিয়ে দেবো। মাংস বসিয়ে দিয়ে আটাটা মাখা শুরু করে দেবো। আর রান্না বান্না করবো, খাবো, শোবো, এইভাবেই মানে দিনগুলো চলে যাচ্ছে জানেন। আমার কিন্তু মনে কোনো শান্তি নেই সত্যি কথা বলতে, মানে কোনো মনে শান্তি নেই। আপনাদের কাছে আমি কিছু লুকোবো না, মানে ঘরে কোনো সমস্যা নেই, কিন্তু আমার ওই বাড়িটার জন্য না আমি পুরো ভেঙে পড়েছি একদম, জানেন তো। মানে আমার কথা বলতে গেলেও আমার চোখে জল এসে যায়, মানে আমার খালি মনে হচ্ছে আমার মাথার ছাদটা আমার থেকে কেড়ে নিল। আর কীরকম আইন শুধু আপনারা দেখুন। আর আপনাদের আরেকটা কথা আমি বলে দিই, সেটা না থাক এখন বলবো না, যখন হবে তখন বলবো কোনো, কারণ আগে থেকে বলে বলেই না কোনো কিছু হয় না। যদি হয় তো আপনাদের আশীর্বাদে তাহলে অবশ্যই আমি বলবো, তো এখন বলছি না থাক। আমরা আরেক জায়গাতেও কমপ্লেন করেছি, সেটা পরে বলবো কোনো। তো এই যে এখানে মাংসটা আদা রসুন পেঁয়াজ টমেটো সব দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা এখন দিলাম, তবে পেঁয়াজটা একটু লাস্টে দেবো, কারণ পেঁয়াজটা তো নরম হয়ে যাবে, ক্যাপসিকামটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর এরকম কষা মাংস দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। এখন রান্না বান্না যা কিছু হয় না সব কিছু মানে শুধুমাত্র তন্ময় আর তিশানের জন্যই, কারণ আমার তো রান্না করলেও জানেন তো খেতে ইচ্ছা করে না, আমার না খুব মানে একটু মন মরা মতো হয়ে গেছি এখন আমি, মানে কোনো কিছুই ভালো লাগে না। তারপরে একটা করে দেখুন নেই তো সামনে দোল, দোলে তো কত আনন্দ করি, ঘরে রান্না বান্না বিরিয়ানি এটা ওটা করি, কিন্তু কিছুই হলো না, শিবরাত্রি করতে পারলাম না। এইরমভাবেই জীবন চলে বলুন তো। একটা যাও ঘর কেনার কথা ভাবলাম, যা মানে লোনের যা সুদ, ওরে বাপরে, ও তো সুদ মানে সুদ দিতে দিতে আমার মানে আমি বোধহয় মরেই যাব, ততদিন বোধহয় বাঁচবই না। আর কি আমরা তো বন্ধন থেকে আমরা লোন নিই, তো সেখানে না হোম লোন দেবে না, দিলেও ওই যে প্রচণ্ড সুদ। আমাদের সিবিল প্রচুর ভালো আছে, যেহেতু আমরা গ্রেট ইস্টার্ন থেকে মাল নিই, লোন নিয়েছি, সিবিল খুব ভালো আছে আমার আর তন্ময়ের, কিন্তু ওই সুদ প্রচণ্ড দেবে বলছে, কিন্তু প্রচুর টাকা সুদ, অত টাকা সুদ দিতে দিতে মানে প্রচুর গায়ে লাগবে আর কি। তো এই আর কি মানে তন্ময়কে, তন্ময় মানে কি বলবো আপনাদেরকে, আমার ইচ্ছা ছিল যে আমি একটা সুদ দিয়েই মানে ওরকম লোন সিস্টেমে ঘর একটা ফ্ল্যাট নিয়ে নেবো, কিন্তু সেটা আমি মুখে বলতে পারিনি, কারণ তন্ময় বলছে এত টাকা সুদ দেবে, মানে আমরা সবাই মনে মনে চাইছি যে আমাদের একটা নিজের ঘর হোক, কিন্তু ওই সুদের ব্যাপারটা যখনই আসছে না তখনই আমি মা তন্ময় পিছিয়ে যাচ্ছি। অত টাকা সুদ, ওরে বাবা রে বাবা, যেখানে যাচ্ছি সেম একই জিনিস। তো এই যে এখানে মাংসটা কষিয়ে নিয়েছি, এবারে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে আরেকটু কষিয়ে নিই, লাস্টে না অল্প একটু ধনে পাতা দেবো, আর একটু ঝাল ঝাল করে করেছি। এখানে রুটিও মোটামুটি হয়ে এসছে, তিশানকে খেতে দিয়ে দেবো। ও তো এসে ওই যে স্নান করেছে না, আবার স্নান করে না, গা ধুয়েছে তো ওর খিদে পেয়ে গেছে আর কি। তো চলুন রুটি হয়ে গেল, রান্না হয়ে গেল, এইবারে একটু বসি। আর এত গরম লাগছে ওরে বাবরে। আমরা ওখানে কি বলুন তো, আমাদের তো একদম নিচের তলায় গ্রাউন্ড ফ্লোরে ঘর ছিল তো, সেই কারণে আমরা না গরম লাগতো, কিন্তু মানে পাখাটা চালালে ঠান্ডা হয়ে যেত। কিন্তু এখানে পাখার হাওয়াও পুরো গরম আগুন, কারণ ছাদ তো একদম ডাইরেক্ট ওপরে, সেই কারণে পাখার হাওয়াটা না পুরো যেন আগুন নামছে একদম। তো চলুন এই যে তিশানকে আপনাদের একটু দেখিয়ে দিই, দেখছেন কি অবস্থা করে এসেছে, এই দেখুন পুরো গা ময় পুরো একবারে রঙে ভর্তি একদম। সকালে করলো আবার এই সন্ধেবেলাও। বিছানাও কিন্তু এদিকে রেডি হয়ে গেছে একদম। আর আমি না বালিশের কভারগুলো চেঞ্জ করে দিয়েছি, চাদরটা তো কাঁচা ছিল, বালিশের কভারগুলো সব খুঁজে বার করে সব কাঁচা বালিশের কভার পরিয়ে দিয়েছি। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালোভাবে রং খেলুন, খুব আনন্দ করুন। আমার জীবনটা আর কোনোদিন রঙিন মনে হয় আর হবে না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন, অন্তত ইউটিউব চ্যানেলটাও যদি দাঁড়াতো না তবুও মনটা শান্তি হতো। তো আজকের মতো সবাইকে টাটা।